আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমি যেভাবে গরুর মাংস রান্না করি। তো আমার ছেলে মাংস খাইতে চাইছিল, এই কারণে তার আব্বু হাফ কেজি গরুর মাংস নিয়ে এসেছিল। এখানে খুব অল্প দেখাইতেছে, তবে এখানে 500 গ্রাম ছিল। তো আমি এখানে এটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর এখানে সব রকম মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে এখানে জিরা গুঁড়া, তারপরে আছে ধনিয়া গুঁড়া, আর গরম মশলার সাথে যেটা বলে লবঙ্গ, দারুচিনি, এলাচ সব কিছু একসাথে গুঁড়া করা। তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়া, লবণ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি এখানে তেলটা দিয়ে নিচ্ছিলাম। তো আমি কাঁচা মাংস একবারে মাখাই নিয়ে তারপরে আধা ঘন্টার মতো রেখে রান্না করি। তো এই যে এটা আমি খুব ভালোভাবে মাখাই নিছি। তো দেখেন মাখানোর পরে মনে হইতেছে এটা রান্না করা। তো এই যে আমি খুব ভালোভাবে এটা মাখাই নিছি। মাখাই নিয়ে এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিছিলাম। তো আধা ঘন্টায় যে রেখে দিব ঢাকা দিয়ে। তো রাখার পরে যে এটা চেহারা এরকম দেখাইতেছে, মনে হইতেছে রান্না করা, শুধু হাড্ডিটা না থাকলে বোঝা যেত। এখানে আমি তেজপাতা আর কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তো এই যে আমি এখন রান্না করতে চলে যাব। আর এখানে আমি আলু ভাজির জন্য আলু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, এটা আমার ছেলে অনেক পছন্দ করে এই কারণে।
রান্না করা।
আর আলু ভাজি করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছিলাম। আর এখানে মাংসের সাথে দেওয়ার জন্য আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। আর সাথে ডিম, চাইনার জন্য একটা ডিম ভাজি করব। এটা আমার আগের দিনের তরকারি ছিল, শুটকি, আলু, বেগুন তরকারি আর একটু ডালও ছিল। তো এই তো আজকে রান্না বান্না। তারপরে যে আলু ভাজিটা করা হয়েছে, আমাদের যেহেতু পাবলিক চুলা, মানে এই কারণে রান্নার ভিডিওগুলো করা হয় না। তো আলু ভাজি করার পরে যে এটা চেহারা এরকম হয়েছে, তো আমার অনেক পছন্দ এরকম আলু ভাজি। আর মাংসটা রান্না করার পরে যে এটা দেখতে, তো এটাতে অনেকটা চর্বিও ছিল, এই কারণে আবার তেলও দেওয়া হয়েছে অনেক, তো অনেকটা তেলও তেলে হয়েছে আর কি। এরকমই বেশি পছন্দ করে সাহানের আব্বু, একেবারে ভুনাও না, আবার একেবারে পাতলা ঝোলও না, একটু তেল তেল থাকবে এরকম। তো এই যে দুপুরে আমরা <laughs> মা ছেলে খাইতে বসে গেছি। এখানে একটু আলু ভাজি আর দুই টুকরা গোস্ত নিছিলাম, আর একটু তরকারি নিয়ে আমরা, মানে এর আগে একবার খাইছি আমরা, তো এখানে অল্প অল্প করে নিয়ে আবার একটু খাইতেছি। এই যে সায়ন এখানে ডাল দিয়ে খাইতেছে আর গোস্ত দিয়ে খাইতেছে।
মজা।
এই যে সায়নের ডাল রান্না, এটা মানে খুবই অল্প পরিমাণে রান্না করা হয়। সে তিন বেলা একটু একটু করে ডাল দিয়ে ভাত খায়, আর ডাল দিয়ে খাইতে অনেক পছন্দ করে। আর এখানে চায়নার আব্বু পাকা আম নিয়ে আসছিল, এর আগে আরেকদিন আনছিল, আর এটা সেকেন্ড টাইম আনলো। পাকা আম অনেক মিষ্টি ছিল এটা, মানে হিমসাগর আম যেটাকে বলে ওই আমটা। একটু কষকষ টাইপের ছিল, জানি না কেন কষকষ ছিল, হয়তো ওরা বোটাটা ভেঙে পাকায় নাই এই কারণে। তো সাহান আম খাইতেছে, তার আম অনেক পছন্দ হয়েছে, বলতেছে অনেক মজা, আম খাবো আরো খাবো এভাবে বলতেছে।
মজা। আব্বু এনেছে। চিনতে চলে। আচ্ছা, খাও।
তো এই যে সে খাইতেছে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।